এই রসুন কত করে বলতেছে ভাই?
কি রসুন বানা করে
বলেছে ছচল্লিশশো বলছে,
ছয়চল্লিশশো টাকা বলছে। আপনি চাইছেন কত?
ছচল্লিশ বলছে।
আপনি চাইছেন কত?
আমি চাইছি প্রথম তো ছয় হাজার চাইছিলাম,
ও, তো তাও যথেষ্ট পরিমাণে রসুনের ফলনটাও বেশ ভালো হয়েছে, তো দামটাও মোটামুটি এখন ভালো পাওয়া যাচ্ছে কাঁচা রসুন হিসেবে নাকি?
এখন তো আটচল্লিশশো পর্যন্ত নামা দিছি।
তো এরকম হলে পরে হয় আর কি।
দাম তো খারাপ নয়।
আর এই পেঁয়াজ কত করে বলছে আজকে? পেঁয়াজটা বত্রিশশো, আগের তুলনায় কমে গেছে, প্রায় চার হাজার টাকা ছিল।
বত্রিশ বত্রিশ
তো এখন হচ্ছে পেঁয়াজটা অনেক পরিমাণে একটু বেশি পরিমাণে উঠে আসতেছে। পেঁয়াজটা যারা আগুন লাগাইছিল তাদের পেঁয়াজটা উঠে আসতেছে, সরবরাহ বেশি থাকার কারণে একটু দামটা একটু কমছে নাকি? তো এখনো যে দাম আছে এতে কি সন্তুষ্ট আপনার, নাকি আরেকটু হলে ভালো হয়? এরকম হলে মোটামুটি ভালো চলে নাকি কোনো রকম? আর তাছাড়া আমরা দেখছি যে এরকম সাইজের পেঁয়াজ যদি হয় এটা তোলার উপযুক্ত হয়েছে। আবার অনেকে এই দামের কারণে একেবারে পিচ্ছি পিচ্ছি পেঁয়াজ তুলে নিয়ে আসে, ওইগুলো হলে তো মনে করেন একেবারে ফলন তো নাই, কিছু দাম পাইলে পারেও ফলন নাই। আর ছোট পেঁয়াজের দামও কম বলতেছে, তিরিশ মনেও হচ্ছে না।
এনে আপনার পঞ্চাশ মনে হবে, সেখানে তিরিশ মনে হলে দাম হ্যাঁ।
পেঁয়াজের ঘরগুলো টুইটুম্বুর হয়ে গেছে। এখন হাটে যথেষ্ট পরিমাণে পেঁয়াজের সরবরাহ রয়েছে, চাষিদের পেঁয়াজ কিন্তু মানে উঠে আসছে। এটা কি জাতের পেঁয়াজ?
সুখসাগর।
সুখসাগরের। কালারটা তো সেই কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের দেশে নতুন আসছে নাকি?
হ্যাঁ,
তো এটা কত করে বলতেছে পেঁয়াজটা?
এর দাম কম, তাতে এর দাম কম,
এখন বর্তমানে
দাম কম।
পঁচিশশো বিক্রি দাম এটা
এর দাম কম,
ফলনটা কেমন?
ফলন বেশি।
এর ফলন বেশি, এ তো এইরকম হয়।
ফলন ভালোই। ও, তো এটা একটু ছোট ছোট হয়েছে না? তো ফলন ভালো থাকলে পরে দাম একটু কম হলেও পুষিয়ে যায় নাকি?
হ্যাঁ,
বিঘা প্রতিতে কতটুকু হয় বলে জানা আছে?
আশি নব্বই মন,
হ্যাঁ,
দুই দুই মনে বেশি, দুই মনে বেশি হয়।
আশি নব্বই মনে হয়।
তিন মণ শতাংশ প্রতি।
ফলন তো এইরকম।